আসসালামু আলাইকুম বন্ধুগণ, যুগে যুগে ইসলামিক দলগুলো এক হতে পারেনি, পারছে না, আজকে পর্যন্ত পারতেছে না। আজকে পর্যন্ত বলছি এই জন্য যে এই যে দেখুন, জামাত এবং ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন চরমোনাইয়ের দল এবং অন্যান্য ইসলামিক দলগুলি কিন্তু এক হতে পারেননি। অনেক ইসলামিক দল আছে যারা বিএনপির সাথে জোট বেঁধেছে এবং সর্বশেষ জামাত আহ, এবং যেই চরমোনাইয়ের আহ, হুজুরের যে দল, এই দুটি এক হলে মানুষ ভাবতো যে না একটা শক্তি হয়েছে, কিন্তু এক হলেও চরমোনাইয়ের যে দল ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, ওখান থেকে কোনো সিট আসতো কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। কিন্তু যেহেতু এখন এক হয়নি, চরমোনাই যেহেতু জামাতকে ছেড়ে গেছে, সেহেতু তাদের পক্ষে আর সংসদে আহ যাওয়া সম্ভব হবে কিনা এ ব্যাপারে কিন্তু মানুষের জনগণের সন্দেহ আছে। আমার মনে হয় একটি সিটও পায় কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। চরমোনাই যদি বিএনপির সাথে জোট করত, তাদেরকে যদি পাঁচটা সিটও দিত, তবুও কিন্তু তারা সংসদে যেতে পারত। কিন্তু এখন তারা যে সিদ্ধান্ত নিল, এটা তারা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে জামাতকে ছেড়ে গিয়ে। জামাতের সাথে থাকলে যদি দুই একটা পেত, তবুও তাদের সংসদে কিন্তু একটা নাম থাকতো। কিন্তু তারা ঐক্য থেকে সরে গিয়ে আসলে জামাতের অতটা ক্ষতি হয়েছে কিনা জানি না, তাদের বড় ক্ষতি হয়ে গেছে। সমাজে কিন্তু এখন আসলে যে ভোটের যে চিন্তা, সমাজের মানুষের, সাধারণ মানুষের চিন্তাটা হলো যে বিএনপি এবং জামাত। এখন অন্য কোনো দল নিয়ে কিন্তু মানুষের আসলে অতটা চিন্তা নেই। তাই যে কোনো দলকে কিন্তু এই দুই জোটে গিয়েই সংসদে যেতে হবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু ওনারা এক হতে পারেননি, এক হতে পারেনি। ইসলামিক দলগুলি কোনোদিনও এক হতে পারে কিনা এ ব্যাপারে সন্দেহ আছে, কারণ বিভিন্ন মতপথ। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার পর থেকে এই যে দেখুন আহ বিভিন্ন মতপথ যে হয়েছে, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতি হাসান হোসেন তাদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডগুলো কিন্তু ঘটেছে বিভিন্ন মতপথের কারণে, বিভিন্ন গোত্র গোত্রীয় মতের কারণে এবং বিভিন্ন স্কলারের বিভিন্ন মুখী মতামতের কারণে। এখনো কিন্তু যারা বিভিন্ন পীর সাহেব আছেন, বিভিন্ন সেলসালার, বিভিন্ন ইসলামিক স্কলার আছেন, বিভিন্ন সেলসালার, যে কারণে তারা এই রাজনৈতিক ঐক্য থেকে তারা নিজেদের মতামতকে বেশি গুরুত্ব দেয়, যে কারণে ঐক্য হতে পারে না। যে পর্যন্ত না শুধুমাত্র কোরআনকে আঁকড়ে ধরতে পারবে সবাই, সে পর্যন্ত এই ঐক্য সম্ভব না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।